হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো দেখতে থাকুন আমার ছোট ব্লগটি। তো এখানে আমি আজকে ছোট বাচ্চাদের জন্য কিছু খাবার দাবারের আয়োজন করেছি। তো সেই জন্য অল্প কিছু রান্না করতেছি, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বুটের ডাল দিয়ে যে সবজিটা রান্না করব আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই বলে বুটের ডাল নাকি ভালোভাবে রান্না করলেও সিদ্ধ হয় না। বুটের ডালটা সঠিক প্রসেসে রান্না করলে অবশ্যই সিদ্ধ হবে। তো সেই জন্য আমি প্রথমে বুটের ডালটা ঢেলে নিচ্ছি। ঢেলে এটা পানি দিয়ে 2 ঘন্টার মতো ভিজতে দিব, তারপর রান্না করব। 2 ঘন্টা ভিজতে দেওয়া হয়েছে। এখন আমি এটা ভালো করে ক্লিন করে নিব।
দেখো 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 ফুটি গেছে, এইটা ফুটি। দেখো আইটা ফাই আল্লাহ, দেখো ফাইটা।
এই হয় বেড় লাহে দিবে।
দেখো এগুলো কি দেখাও?
মজা লাগছে?
গরম মশলা পানি।
হ্যাঁ। এখন আমি মূল রান্নায় চলে আসছি। এখন আমার সব কিছু রেডি হয়ে গেছে। সবজিটা রান্না করবো আজকে বুটের ডাল দিয়ে। তো এখানে আমি এটা চিকেন দিয়ে রান্না করব। তো একটা বড় ডেকচি নেওয়া হয়েছে, এর মধ্যে আমি সব চিকেন ক্লিন করে নিয়ে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ, রসুন, আদা যা যা দেওয়া দরকার সব দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। আমি অন্য কোনো তেল দিয়ে রান্না করব না, আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করব। এরপর আমি মুরগির মাংসের উপর আর সব বাকি মশলা দিয়ে দিচ্ছি। বাকি মশলাগুলো দিয়ে এখন আমি এগুলো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আজকে আমি এই রান্নাটা হাত দিয়ে মাখিয়ে রান্না করব। তো আপনারা দেখতে থাকুন আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদেরগুলাও এরকম অনেক মজা হবে। তো এভাবে রান্না করলে বুটের ডাল অবশ্যই অবশ্যই সিদ্ধ হবে। এটা আমি বেশিক্ষণ সিদ্ধ করে নাই, জাস্ট আধা ঘন্টা সিদ্ধ করার পর এটা দেখতেছি অটোমেটিক্যালি সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমার মুরগির মাংস এগুলো সব মাখানো হয়ে গেছে।
আর এদিকে বুটের ডালটা ভালো করে ক্লিন করে নেওয়া হয়েছে। ক্লিন করে আবারও পানি দিয়ে ভিজতে দিছি। তো এখন সেটা আমি কষানো মাংসের ভিতর দিয়ে দিব একসাথে। এরপর আমি চুলায় তুলে দিব। এখন আমি ঠান্ডা পানি দিয়ে ওখানে মো দিব না, মো যেটা বলে জোল আর কি, জোল দিব না। এটা যখন একটু ভালো করে কষে যাবে তারপর আমি গরম পানি, সিদ্ধ করা গরম পানি দিয়ে জোলটা দিব। তা আপনারাও সেম প্রসেসে রান্না করবেন, ইনশাল্লাহ আপনাদেরগুলো অনেক সুন্দর হবে, তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো এটা রান্না করার জন্য আমি এখন চুলায় বসাই দিছি। এই রান্নার মধ্যে আমি আলু, টমেটো সব কিছু দিব, ধনে পাতা, কিন্তু এগুলো আস্তে আস্তে দিয়ে আমি রান্নাটা শেষ করব। পুরোটা ভিডিও আপনাদের দেখানো পসিবল হচ্ছে না। এখন রান্নাটা মোটামুটি শেষ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি টমেটো, ধনে পাতা, আলু সব দিছি। তো এগুলা আমি আপনাদেরকে দেখাই নাই, স্কিপ করছি, কেননা যেটা ইম্পর্টেন্ট সেটা তো দেখাইছি। তো এখন আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি এটা মসজিদের জন্য দিয়ে দিব। তো আপনারা দেখতে থাকুন আমার ব্লগ, আমার ছোট ব্লগটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
রুটি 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 বলে তারা যাবে।
আছে।
চামিচ ইয়েন দিয়ে করবি।
ও আম্মা লালে আবার আইব তারা।
চামিচ ইয়েন দিয়ে করবি কেন? গিয়া গিয়া নয় ফান ডুফি ফান।
ইয়ে না ডান্ডি বেটে তো।
ইয়েন ডুফি যাইব।
আচ্ছা যা যা।
এলে মানুষ ওরা হইতে মারা গেল।